তুই কিন্তু একদম আমার কাছে আসবি না,
কিন্তু কেন?
কারণ আমি তোকে স্বামী হিসেবে মানি না।
এটা কোনো কথা হলো? এত মানুষকে সাক্ষী রেখে তোকে বিয়ে করলাম, আর তুই বলছিস আমাকে স্বামী হিসেবে মানিস না?
দেখ, একদম ফাজলামো করবি না।
আমি মোটেও ফাজলামো করছি না।
আচ্ছা, তোর কোনো আক্কেল জ্ঞান বলতে কিছু নেই? আম্মুরা বললো আর তুই বিয়ে করে নিলি।
আমার বিয়ে খাওয়ার তো তোর খুব শখ, তাই না? তাই তোকে বিয়ে খাওয়ালাম আর কি।
কুত্তা, সব সময় ফাজলামো করিস। তুই ভালো হবি কবে?
যেদিন তুই আমার ফাজলামোতে অতিষ্ঠ না হবি সেদিন।
তুই আমার সামনে থেকে যা, তোকে আমার অসহ্য লাগছে।
তাহলে তো যাব না। আমার কথা শুনে নীলিমা কিছু না বলে রাগ করে শুয়ে পড়ল। তাই আমি যখন খাটে উঠতে যাব তখন নীলিমা চেঁচিয়ে বলল,
ওই, তুই খাটে উঠছিস কেন?
ঘুমানোর জন্য।
তুই এখানে ঘুমাবি মানে? তোর সাহস তো কম না।
সাহসের কি হলো? আর আমার খাটে আমি ঘুমাবো না?
না, তুই এখানে ঘুমাতে পারবি না।
তাহলে কোথায় ঘুমাবো?
আমি কি জানি।
তোর কিছু জানা লাগবে না, আমার খাট, আমি ঘুমাবো। একথা বলে আমি খাটে উঠে গেলাম। তারপর নীলিমা আমাকে বকতে লাগলো। কে শোনে কার কথা? আমি ওর কথায় কোনো কান্না দিয়ে একটা বালিশ টেনে শুয়ে পড়লাম। একটু পর নীলিমা কিছু বলতে না পেরে ওর আমার মাঝে একটা কোলবালিশ দিয়ে বলল,
তুই এই বালিশের এই পাশে আসবি না।
জয় নীলিমার কথা শুনে কিছু বলল না। জয় নিজের মতো শুয়ে আছে আর ভাবছে, বিয়ে করেও ব্যাচেলার রয়ে গেল সে। একটু পর জয় নীলিমার দিকে তাকিয়ে দেখে নীলিমা ঘুমিয়ে পড়েছে। এই প্রথম জয় নীলিমাকে এত কাছ থেকে দেখছে ঘুমন্ত অবস্থায়। ওকে ঘুমন্ত অবস্থায় আরো বেশ সুন্দর লাগে। এসব ভাবতে ভাবতে কখন যে সেও ঘুমিয়ে পড়েছে তা তার মনে নেই। সকালে ঘুম থেকে উঠে দেখে নীলিমা রুমে নেই। তাই জয় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলের সামনে গিয়ে দেখে নীলিমা তার আম্মুর সাথে হেসে হেসে কথা বলছে। মনে হচ্ছে ও যেন আজ অনেক সুখী। তারপর জয়ের আম্মু জয়কে দেখা মাত্রই নীলিমাকে বলল জয়কে খাবার দিতে। নীলিমাও জয়কে খাবার দিল। একটু পর একে একে সবাই খেতে বসলো। খাওয়া দাওয়া শেষে জয় রুমে বসে রেস্ট নিচ্ছে। তখনই নীলিমা রুমে আসে। রুমে এসেই জয়কে বলে,
আম্মু তোকে কিছু বলেছে?
কই না তো।
বাসায় সবাই চাচ্ছে আমরা যেন হানিমুনে যাই।
কবে?
আজকেই।
ভালো তো।
ভালো তো মানে? আমি তোর সাথে কোথাও যাব না। আর আম্মু তোকে কিছু বললেই তুই বলবি এখন যেতে চাস না, তোর অফিসে কাজ আছে।
আমি আম্মুকে কেন এই কথা বলতে যাব? আর তাছাড়া অনেক দিন যাবৎ কোথাও ঘোরা হয় না, একটু ঘুরতে পারলে মনটা ফ্রেশ হতো।
দেখ, তোকে আমি ভালোভাবে বলছি, আমি তোর সাথে কোথাও যাব না, তারপরও তুই বাড়াবাড়ি করছিস।
তোর যেতে ইচ্ছে না হলে তা তুই আম্মুদের বল, আমাকে বলছিস কেন? আমি কি তোকে কোথাও যেতে বলেছি?
তুই না গেলে তো যাওয়া হবে না, তাই তুই না করে দিবি।
পারবো না। আমার কথা শুনে নীলিমা রাগ করে রুম থেকে বের হয়ে গেল। এর কিছুক্ষণ পর আম্মু রুমে আসলো আর এসে বলল,
আজকে সন্ধ্যায় তুই আর নীলিমা কুয়াকাটা যাচ্ছিস।
কি বলছো আম্মু, আজকেই?
হুম, আজকেই। রেডি হয়ে নে।
এ কথা বলে আম্মু চলে গেল আর আমি উঠে আমার জামা কাপড় গোছাতে লাগলাম। একটু পর নীলিমা রুমে আসলো। নীলিমা রুমে এসে বাধ্য হয়ে ও ওর জামা কাপড় গোছাতে লাগলো। ওকে দেখেই বোঝা যাচ্ছে ও খুব রাগী মুডে আছে, তাই আমি ওকে কিছু বললাম না। সন্ধ্যায় সবার থেকে বিদায় নিয়ে আমি আর নীলিমা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিলাম। আমি আর নীলিমা পাশাপাশি বসে আছি, ও জানালার পাশে বসেছে। জানালা থেকে আসা বাতাসের সাথে ওর চুলের মিষ্টি ঘ্রাণ ভেসে আসছে, আর এতে আমার মাঝে এক অন্যরকম অনুভূতি কাজ করছে। রাতে আমি ওর দিকে তাকিয়ে দেখি ও ঘুমিয়ে পড়েছে, তাই আমি ওর মাথাটা আমার কাঁধে নিয়ে আসলাম। তারপর কখন যে আমিও ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। সকালে ঘুম থেকে উঠে দেখি আমরা কুয়াকাটা চলে এসেছি, তাই আমি নীলিমাকে ডেকে তুললাম। তারপর আমরা দুজন বাস থেকে নেমে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। হোটেলে এসে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিলাম। তারপর নীলিমাকে নিয়ে নিচের উদ্দেশ্যে রওনা দিলাম। কুয়াকাটার বিচ আসলে সুন্দর, যে কোনো মানুষের মন ভালো করে দিতে পারে। একটু আগে নীলিমার মুড অফ ছিল, কিন্তু এখনও ফুরফুরে মেজাজে আছে। তারপর আমরা বিচে ঘুরে হোটেলে চলে আসলাম। হোটেলে এসে আমি একটু রেস্ট নেওয়ার জন্য বিছানায় গা এলিয়ে দিলাম, আর নীলিমা বাথরুমে ঢুকলো গোসল করার জন্য। গোসল শেষে নীলিমা বাথরুম থেকে বের হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে ওর চুল মুছতে লাগলো। ওকে এরকম অবস্থায় খুব সুন্দর লাগছে, তাই আমি নিজেকে ধরে রাখতে না পেরে ওকে পেছন থেকে জড়িয়ে ধরলাম। আমার ছোঁয়া পেয়ে ও কীরকম যেন কেঁপে উঠল। তারপর ও নিজেকে আমার থেকে ছাড়িয়ে ঠাস ঠাস করে আমাকে দুইটা চড় মারল আর বলতে লাগলো,
তুই আমাকে জড়িয়ে ধরলি কেন?
দেখ আমি।
চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। তুই নিজেই নিজেকে ক্যারেক্টারলেস প্রমাণ করলি।
ওর কথা শুনে আমি কি বলবো বুঝতে পারছি না। আচ্ছা, নিজের বউকে জড়িয়ে ধরা কি ক্যারেক্টারলেসের মধ্যে পড়ে? ও তো এখন আমার বউ, ওকে কি আমি জড়িয়ে ধরতে পারি না? যখন এই কথাগুলো ভাবছিলাম তখন নীলিমা বলল,
এখানে যে কয়েকদিন থাকবো তুই আমার থেকে দূরত্ব বজায় রেখে চলবি।
আর তুই এটা ভাবিস না যে এখানে তোর সাথে এসেছি বলে আমাকে তোর উপর নির্ভরশীল থাকতে হবে।
কথা বলে ও বিছানায় শুয়ে পড়ল। আর আমারও অনেক খারাপ লাগছে বলে আমি রুম থেকে বাইরে চলে আসলাম। খুব খিদে পেয়েছে বিধায় বাইরে এসে একটা রেস্টুরেন্টে ঢুকে লাঞ্চটা সেরে নিলাম। তারপর নীলিমার জন্য খাবার প্যাক করে নিলাম। তারপর হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। হোটেলে এসে আমাদের রুমে ঢুকে আমি নীলিমাকে বললাম, টেবিলের উপর খাবার রাখলাম, খেয়ে নিস। আমার কথায় নীলিমা কোনো সাড়া শব্দ করলো না, তাই আমি একটা বালিশ টেনে ওর থেকে দূরত্ব বজায় রেখে বিছানায় শুয়ে পড়লাম। তারপর কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। বিকেলে ঘুম থেকে উঠে দেখি নীলিমা রেডি হয়ে বসে আছে। ও নিশ্চয়ই চাচ্ছে আমি ওকে নিয়ে কোথাও ঘুরতে যাই, আর তাছাড়া আমরা তো এখানে ঘুরতেই এসেছি। তারপর আমি উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। ওকে নিয়ে কুয়াকাটা ঘুরতে বেরিয়ে পড়লাম। আমরা হোটেল থেকে বিচের উদ্দেশ্যে যাওয়ার জন্য একটা রিক্সা নিলাম। নীলিমা রিক্সায় উঠে সর্বপ্রথম মাঝে ওর ভ্যানিটি ব্যাগ রাখলো। ওর এরকম কাণ্ড দেখে আমি একটু অবাক হলাম, কারণ এর আগে ও আমার সাথে অনেক রিক্সায় উঠেছে, কিন্তু কখনো মাঝে এভাবে কিছু দিয়ে রাখেনি। তারপর বুঝতে পারলাম দুপুরের ঘটনার কারণে ও এরকমটা করছে। যাই হোক, আমরা বিচে চলে আসলাম। যেহেতু ও বলেছে ওর থেকে দূরত্ব বজায় রাখতে, তাই আমি ওর থেকে দূরত্ব বজায় রেখেই হাঁটছি। এখানকার পরিবেশটা খুব সুন্দর, আর সবচেয়ে বেশি সুন্দর এই বিচের বাতাসটা। এই পরিবেশটা মুহূর্তের মধ্যেই আমার মনটাকে ভালো করে দিল। বেশ কিছুক্ষণ হাঁটার পর আমার মনে হলো পিছন থেকে আমাকে কেউ ডাকছে। তারপর মনে হলো আমি কি সেলিব্রিটি নাকি যে কুয়াকাটায় আমাকে কেউ ডাকবে? তাই আমি আবারও হাঁটতে লাগলাম। একটু পর আবারও ডাক শুনতে পেলাম, তাই আমি পিছনে ফিরে তাকিয়ে দেখলাম একটা মেয়ে আমাকে ডাকছে। তারপর ভালো করে লক্ষ্য করে দেখলাম মেয়েটা নাদিয়া। নাদিয়া হলো আমার ভার্সিটি লাইফের ভালো একটা ফ্রেন্ড, কিন্তু ও হঠাৎ এখানে কেন? তারপর নাদিয়া আমাদের সামনে আসলো। নাদিয়াকে দেখে নীলিমা বেশ খানিকটা অবাক হয়েছে, যা ওকে দেখেই বোঝা যাচ্ছে। নাদিয়া আমাদের সামনে এসে বলল,
কিরে, কেমন আছিস? সে কখন থেকে ডাকছি, তোর কোনো খবরই নেই।
এই তো ভালো, আর বুঝতে পারিনি রে,
তা হঠাৎ এখানে?
এমনি ঘুরতে এসেছি। তুই এখানে কি করছিস?
অফিসের একটা কাজে এখানে আসা।
ও চল হাঁটতে হাঁটতে কথা বলি।
হুম, চল।
তারপর আমরা হাঁটতে লাগলাম। একটু পর নাদিয়া বলল,
আচ্ছা, ওকে।
ও নীলিমা।
ও হাই, কেমন আছো?
ভালো, আপনি?
ভালো। তা এখন কি করছো?
তারপর আমি আর নাদিয়া কথা বলতে লাগলাম। নাদিয়া আসায় আমার জন্য একটু ভালোই হয়েছে, না হলে নীলিমার সাথে বোবার মতো হাঁটতে হাঁটতে বের হয়ে যাচ্ছিলাম। সন্ধ্যায় আমরা তিনজন একসাথে সানসেট দেখলাম।
এখানকার পরিবেশটা সত্যিই মনোরম। রাতে নাদিয়াকে বিদায় দিয়ে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। এভাবে ঘোরাঘুরির মাঝে 3 দিন কেটে গেল। এই 3 দিনে আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে আমি যখনই নাদিয়ার সাথে হেসে হেসে কথা বলি তখন নীলিমার চোখে মুখে আমি বিরক্তির ছাপ দেখতে পাই। আজকে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। বিকেলে আমরা গাড়িতে উঠলাম। তারপর ভোরের দিকে আমরা বাসায় পৌঁছে গেলাম। বাসায় আসার পর সবাই নীলিমাকে নিয়ে ব্যস্ত, ওর কোনো সমস্যা হয়েছে কি না, কেমন কাটলো আমাদের ট্যুর, এইসব ওকে সবাই জিজ্ঞেস করছে। দেখতে দেখতে আমার অফিসের ছুটি শেষ হয়ে গেল, তাই আজকে থেকে আবার অফিসে জয়েন করতে হবে। আমি অফিসের জন্য রেডি হচ্ছি, তখন নীলিমা রুমে এসে বলল,
আম্মু আমাকে তোর সাথে ভার্সিটিতে যেতে বলেছে।
যেতে বলেছে যাবি। তারপর নীলিমা চলে গেল। একটু পর ও তৈরি হয়ে নিল। তারপর আমরা একসাথে বের হলাম। আমার নিজস্ব বাইক থাকায় ওকে আমার সাথে বাইকে যেতে হবে। এক সময় ও আমার সাথে অনেক বাইকে ঘুরেছে, কিন্তু এখন ও বাইকে উঠতে কেমন যেন দ্বিধায় ভুগছে। তারপর ও বাইকে উঠে আমাদের মাঝে কিছুটা জায়গা রেখে বসলো। আমি ওকে নিয়ে রওনা দিলাম। ওর ভার্সিটির সামনে ওকে নামিয়ে দিয়ে যখন চলে আসতে যাব তখন নীলিমা আমাকে ডাক দিল। তাই আমি দাঁড়ালাম। নীলিমা আমার কাছে এসে বলল,
100 টাকা দে তো আমায়।
আমি আর কিছু না বলে 500 টাকা দিলাম। তখন নীলিমা বলল,
500 টাকা লাগবে না, 100 টাকা লাগবে।
ভাঙতি নেই, পুরোটাই রেখে দাও। এখন নীলিমাকে আমি যতই দেখি ততই ওর প্রতি আমার ভালোবাসা গভীর হতে থাকে। এক কথায় ওর প্রতি আমি কেমন যেন আকৃষ্ট হয়ে পড়েছি। আর নীলিমা আমার সাথে দরকার ছাড়া কোনো কথা বলে না। ওকে প্রতিদিন আমারই ওর ভার্সিটিতে নিয়ে যেতে হয়। আজকে সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি হওয়ায় পরিবেশটা রোমান্টিক হয়ে উঠেছে। কিন্তু রোমান্টিক হলে কি হবে, আমার তো রোমান্স করার মানুষ নেই। সন্ধ্যার পরে আমি রুমে বসে বসে মোবাইল টিপছি। একটু পর দেখি নীলিমা রুমে নেই, তাই আমি বারান্দায় যাওয়ার জন্য উঠলাম। বারান্দার সামনে এসে দেখি নীলিমা বারান্দার গ্রিল ধরে দাঁড়িয়ে বাইরে বৃষ্টি পড়া দেখছে। ওকে এরকম অবস্থায় দেখে আমার কেমন যেন ভালো লেগে উঠল। আমার ভিতর আবার আগের ফিলিংস কাজ করতে লাগলো। তারপর আমার আগের কথাটা মনে পড়লো, তাই আমি নিজেকে সামলানোর চেষ্টা করলাম। একটু পর আমার মনে হলো আমি কেন নিজেকে সামলাবো, নীলিমা তো আমার বিয়ে করা বউ। তাই আমি আবারও গিয়ে নীলিমাকে পিছন থেকে জড়িয়ে ধরলাম। আমার ছোঁয়া পেয়ে নীলিমা কেমন যেন চমকে উঠল। তারপরও বুঝতে পেরে নিজেকে আমার থেকে ছাড়িয়ে বলল,
তুই আবার আমাকে জড়িয়ে ধরেছিস? তোর সাহস তো কম না।
হ্যাঁ, তোকে জড়িয়ে ধরেছি। আর এখানে সাহসের কি হলো? তুই আমার বিয়ে করা বউ, আমি তোকে ধরবো না তো অন্য কোনো মেয়েকে ধরবো নাকি?
তুই জানিস না আমি তোকে স্বামী হিসেবে মানি না?
কেন মানিস না? আর মানিস না যখন, তাহলে বিয়েতে রাজি হয়েছিস কেন?
আব্বু আম্মুর কথায়।
আমার সাথে সংসার তো আর আব্বু আম্মু করবে না, সংসার করবি তুই, তাহলে তাদের কথায় তুই রাজি হবি কেন?
কেন হয়েছি তুই জানিস না?
না, জানি না, আর জানতেও চাই না।
তুই তা জেনে কি করবি? তুই তো একটা ক্যারেক্টারলেস, একটা মেয়ের দুর্বলতার সুযোগ নিস।
কথায় কথায় ক্যারেক্টার নিয়ে কথা বলবি না। আর হ্যাঁ, আমি কোনো মেয়ের দুর্বলতার সুযোগ নিয়েছি? আমি আমার বউকে জড়িয়ে ধরেছি, কোনো আননোন মেয়েকে নয়। আর এমন কেউ বলতে পারবে না যে আমার চরিত্র খারাপ। চরিত্রে কোনো সমস্যা থাকলে তো তোর আছে, নিজের স্বামীকে তার অধিকার থেকে বঞ্চিত করে রাখিস। আমার কথা শুনে যখন নীলিমা কিছু বলতে যাবে তখন আমি ওকে বললাম, তোকে ভালোবাসি বলেই তোর কাছে আসি। তুই যখন চাচ্ছিস না আমি তোর কাছে আসি, তাহলে সেটাই হবে। আজকের পর থেকে তুই শুধু আমার চাচাতো বোন, এছাড়া তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। এ কথা বলে আমি বারান্দা থেকে চলে আসলাম। আর নীলিমা এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আজকের থেকে ওর প্রতি আর ইমোশন কাজ করতে দেওয়া যাবে না। ও ওর মতো থাকবে আর আমি আমার মতো। পরদিন অফিস যাওয়ার সময় ওর জন্য দাঁড়িয়ে আছি। একটু পর ও আসলো, তারপর ওকে নিয়ে রওনা দিলাম। ওকে যখন ভার্সিটি নামিয়ে দিয়ে চলে আসতে যাব তখন ফোর্থ ইয়ারের একটা মেয়ের সাথে দেখা। মেয়েটাকে আমি আগে থেকেই চিনি আর মেয়েটাও আমাকে। তো আমি মেয়েটার সাথে কথা বলতে লাগলাম। একটু পর নীলিমার দিকে চোখ যেতে দেখলাম ও আমার দিকে তাকিয়ে আছে, তাই আমি ওকে পাত্তা না দিয়ে কথা বলতে লাগলাম। এভাবেই প্রায় সপ্তাহ চলে যায়। আজকে বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। সারাদিন বৃষ্টি হয়েছে, তাই অফিসে যেতে পারিনি। আর দুপুরে নীলিমা বৃষ্টিতে অনেকক্ষণ ভিজেছে। বৃষ্টিতে ভিজার কারণে আম্মু ওকে বকাও দিয়েছে। বিকেলে আমি ঘুম থেকে উঠে দেখি নীলিমা কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে আর একটু পরপর ওর শরীরটা কেমন যেন ঝাঁকি দিচ্ছে। আমি ওর কপালে হাত দিয়ে দেখলাম ওর শরীর জ্বরে পড়ে যাচ্ছে। ওর এরকম ভয়ঙ্কর অবস্থা দেখে কপালে জলপট্টি দিতে থাকলাম। জলপট্টি দেওয়া শেষ হলে আমি যখন ওর মাথা মুছছিলাম তখন ও আমার দিকে কেমন মায়াভরা দৃষ্টিতে তাকিয়েছিল। তারপর ওকে শুইয়ে দিলাম। রাতে খাওয়া দাওয়ার পর ওকে ওষুধ খাওয়ালাম। তারপর ওকে বিছানায় শুইয়ে দিলাম। ওকে শুইয়ে দিয়ে আমি খাটের সাথে হেলান দিয়ে মোবাইল টিপতে লাগলাম। মোবাইল টিপছি এমন সময় নীলিমা শোয়া থেকে উঠে আমার কোলে এসে বসে আমাকে জড়িয়ে ধরল। ওর এরকম আচরণে আমি বেশ অবাক হলাম। আমাকে এরকম শখে দেখে নীলিমা বলল,
আমাকে একটু জড়িয়ে ধরবে?
হুম,
আমাকে জড়িয়ে ধরো, আমার খুব শীত লাগছে।
শীত লাগছে তো, কাঁথা গায়ে দে।
কাঁথা এই শীত যাবে না। আর আমাকে তুমি তুই করে বলছো কেন?
তো তোকে কি বলবো?
নিজের বউ কি কেউ কি বলে?
কে আমার বউ?
কে আবার, আমি তোমার বউ।
ওর কথা শুনে আমি বুঝে ফেললাম ও কি বলতে চাইছে। তাই আমি একটু মজা করে বললাম, তুমি তো আমার চাচাতো বোন, আর কিছুই না।
তাহলে আমাকে জড়িয়ে ধরেছিলে কেন?
ভালোবাসতাম তাই।
এখন বাসো না?
না, এখন আর ভালোবাসি না। আমার কথা শুনে নীলিমা মন খারাপ করে বলল,
আমাকে ভালোবাসবে কেন? আমি তো তোমার কেউ না।
কে বলেছে তুমি আমার কেউ না? তুমি আমার সব। এ কথা বলা মাত্রই ও আমাকে আবারও শক্ত করে জড়িয়ে ধরল আর আমিও ওকে জড়িয়ে ধরলাম।
ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। তবে আমাদের চ্যানেলে কীরকম প্রেমের গল্প শুনতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।